আমরা এখন এসে পৌঁছেছি মা শ্যামারূপা মন্দির। আমরা সেই মাতৃদর্শন করব। চলুন তার আগে আপনাদের একবার আশপাশটা দেখিয়ে দিই। মায়ের ভোগ প্রসাদও এখানে পাওয়া যায়। এখানে ডিটেলস সমস্ত দেওয়া রয়েছে। শ্যামরূপা মায়ের মন্দির। চলুন মন্দিরের ভিতরে মাকে আমরা দর্শন করি। দুর্গা মূর্তি, এটি ধাতু নির্মিত মূর্তি এবং নিচে একটি প্রস্তর নির্মিত মূর্তি রয়েছে মায়ের। মায়ের নাম শ্যামারূপা মা দুর্গা মন্দির। মায়ের ভোগ প্রসাদও পাওয়া গেছে। ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। সকলেই সেই ভোগ দর্শন করুন ভার্চুয়ালি এবং মায়ের কাছে সকলের অশেষ অশেষ কল্যাণ কামনা করি। জয় মা।